বন্ধুরা, Direct Stock Invest চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রথমেই বলে নিই, আমি কোনো সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। এই ভিডিওতে কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন দেওয়া হবে না। কোনো স্টক বাই বা সেল করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন। বর্তমানে স্মার্ট সিটি নির্মাণের ওপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। আর স্মার্ট সিটি নির্মাণের জন্য যতগুলো ক্রাইটেরিয়া বা মানদণ্ড আছে তার মধ্যে অন্যতম হলো এনার্জি এফিসিয়েন্সি। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমাদের এমন সব জিনিস ব্যবহার করতে হবে যা একই পরিমাণ আউটপুট দিতে তুলনামূলক অনেক কম শক্তি খরচ করে। আর আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে ব্যবহৃত যতগুলো জিনিস আছে তার মধ্যে অন্যতম হলো লাইট সোর্স। আর এনার্জি এফিসিয়েন্ট লাইট সোর্স বলতে প্রথমেই আমাদের মাথায় আসে লাইট এমিটিং ডায়োড বা এলইডি। বর্তমানে এলইডি লাইট যে বাজার দখল করে নিয়েছে তা আমরা সবাই দেখতে পাচ্ছি। এলইডি লাইট যে শুধু এনার্জি এফিসিয়েন্ট তাই নয়, এর দামও কম, চলেও বেশি দিন এবং এটি ইকো ফ্রেন্ডলিও। তাই ভবিষ্যতেও যে এর বিক্রি আরও বাড়বে তা বলাই বাহুল্য। বর্তমানে উৎসব অনুষ্ঠানও প্রচুর বেড়েছে, আর উৎসব অনুষ্ঠানে আলোকসজ্জার গুরুত্ব অপরিসীম। আগেও ছিল, কিন্তু বর্তমানে টেকনোলজি এবং ইনোভেশন বা উদ্ভাবনের ছোঁয়ায় আলোকসজ্জা এক অনবদ্য রূপ পেয়েছে। ইন্টারন্যাশনাল স্টেজ শো থেকে শুরু করে পাড়ার বিচিত্র অনুষ্ঠান, সব জায়গায় আলোর কেরামতি। আবার আইওটি বা ইন্টারনেট অফ থিংসের দৌলতে বাজারে এসেছে স্মার্ট লাইট। একটি মোবাইল অ্যাপের সাহায্যেই আপনি নিমেষে বদলে ফেলতে পারবেন আলোর রং এবং ইন্টেন্সিটি বা তীব্রতা। বিজ্ঞান বলছে একটি নির্দিষ্ট রং এবং একটি নির্দিষ্ট তীব্রতার আলো আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই ভবিষ্যতেও এর বিক্রি বাড়বে বলেই আমার মনে হয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন পূজা প্যান্ডেল, শপিং মল বা আর্ট গ্যালারিতে একটি নির্দিষ্ট স্থানকে হাইলাইট করবার জন্য স্পটলাইটের ব্যবহার করা হয়। এখানে একটি নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে একটি নির্দিষ্ট জায়গায় আলোকে ফোকাস করা হয়, আর এর জন্য প্রয়োজন হয় লাইট ফিটিংস বা ফিক্সচার্সের। ল্যাম্প হোল্ডার থেকে শুরু করে মাউন্টিং, কাচের কভার সবই এই লাইট ফিটিংসের অন্তর্গত। আর এইসব আলোকসজ্জার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের টাকা খরচ হয়। এখন যদি আমরা এর থেকে কিছু ইনকাম করতে পারি তাহলে ক্ষতি কী? কে বলতে পারে এলইডি লাইট এবং এলইডি লাইট ফিক্সচার্স বা ফিটিংস ম্যানুফ্যাকচার করে এই রকম দুটি কোম্পানিতে আজ কিছু টাকা ইনভেস্ট করে রাখলে ভবিষ্যতে বাড়ির লাইটের খরচা এর থেকেই উঠে আসবে না। আর এই জন্যই আজ আমি আপনাদের দুটো স্টকের কথা বলবো, যার মধ্যে একটি এলইডি ম্যানুফ্যাকচারিং, আরেকটি লাইট ফিটিংস ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত। তো প্রথম যে স্টকটির কথা আমি বলবো তাতে প্রমোটার্স হোল্ডিং আছে fifty five point two eight percent, F I I holding আছে zero point eight five percent, D I I এর কোনো হোল্ডিং নেই। তো এইটুকু একটা কোম্পানিতে এফআইআইদের হোল্ডিং আছে, এটা অনেক বড় কথা এবং এটা বিরাট পজিটিভ দিক। আর আরেকটা খুব ভালো জিনিস আছে, যেটা হলো ডেট টু ইকুইটি রেশিও। এই কোম্পানিটির ডেট টু ইকুইটি রেশিও হলো জিরো পয়েন্ট জিরো নাইন, অর্থাৎ সেই রকম কোনো ডেট নেই, যেটা ভীষণ একটা ভালো দিক। তো স্টকটির কারেন্ট প্রাইস আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো স্টকটির নাম বলার আগে আমি বলে নিতে চাই যে আমার যে কোনো ভিডিওতে হান্ড্রেড লাইকস কমপ্লিট হলে আমি আগের দিনই পরের দিন নিফটি ফিফটি কল বা পুট অপশান কোন স্ট্রাইক প্রাইস কোন প্রাইসে বাই করলে লাভ হবার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকবে সেটা নিয়ে আলোচনা করে দেবো। তো স্টকটির নাম হলো ফোকাস লাইটিং অ্যান্ড ফিক্সচার্স। আর দ্বিতীয় যে স্টকটির কথা বলবো তাতে প্রোমোটার হোল্ডিং আছে fifty nine point four one percent, F I I holding twenty four point seven six percent, D I I holding আছে টেন পয়েন্ট টেন পার্সেন্ট, আর debt to equity ratio zero point zero four, অর্থাৎ ডেট খুবই কম। এই কোম্পানিটির নাম হলো হ্যাভেলস ইন্ডিয়া লিমিটেড। এবারে আপনারা একটু রিসার্চ করে দেখুন যে এই স্টক দুটোতে ইনভেস্ট করা যায় কি না। তবে প্রথম স্টকটি খুব খুব রিস্কি স্টক, আর এর জন্যই এর রিওয়ার্ডও বেশি হতে পারে। তো ইনভেস্ট করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। তো আজ এতটুকুই, এরপর আবার আসবো অন্য একটি সেক্টরের আরও দুটি স্টক নিয়ে। ধন্যবাদ।